আসসালামু আলাইকুম। আপনি কি উচ্চ রক্তচাপে ভুগছেন, বারবার নার্ভাসনেস, ঘেমে যাচ্ছেন, অথবা মাথা ব্যথা শুরু হওয়ার আগেই কেমন যেন অস্বস্তি লাগে? আজকের ভিডিওতে আমরা জানাবো Indever 10 বা Indever 40, 20 ট্যাবলেটের কাজ কি, কাদের জন্য, কিভাবে খেতে হয় আর এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। চলুন শুরু করি। ইন্ডেভারের জেনেরিক হলো প্রোপ্রানোলল। এটি একটি বিটা ব্লকার জাতীয় ঔষধ যা মূলত হার্ট ও স্নায়বিক সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। বাংলাদেশে এটি 10 milligram, 20 milligram, 40 milligram tablet হিসাবে পাওয়া যায় এবং সাধারণত ব্যবহার হয় রক্তচাপ কমাতে, নার্ভাসনেস কমাতে, হার্টের রিদম ঠিক রাখতে, মাইগ্রেন প্রতিরোধ, পরীক্ষার ভয় কাটাতে। Indever 10 কাদের জন্য ব্যবহার হয়? হার্টবিট মনিটর, এক্সাম টাইমে নার্ভাস ছাত্রছাত্রী, মাইগ্রেন পেশেন্টের ছবি। Indever 10 যাদের জন্য ব্যবহার হয়: যাদের রক্তচাপ বেশি, যাদের হার্টবিট বেশি বা অনিয়মিত, যাদের মাঝে মাঝে ভয় লাগে বা হঠাৎ নার্ভাস হয়ে পড়ে, যাদের মাইগ্রেন হয়। এই ওষুধটি মাইগ্রেন প্রতিরোধে কাজ করে, ব্যথা কমাতে কাজ করে না। এমনকি অনেকে পরীক্ষার আগে বা স্টেজে ওঠার আগে নার্ভ শান্ত করতে এটি ব্যবহার করেন ডাক্তারি পরামর্শে। তবে কেউই যেন নিজে নিজে এই ওষুধ শুরু না করে, কারণ ভুল ব্যবহার বিপজ্জনক হতে পারে। ডোজ ও খাওয়ার নিয়ম। সাধারণ ডোজ হলো দিনে 1 থেকে 3 বার 10 থেকে 40 mg, তবে সেটি এক এক রোগ অনুযায়ী আলাদা হতে পারে। উদাহরণস্বরূপ অ্যাংজাইটি বা নার্ভাসনেস 10 বা 20 mg দিনে 1 থেকে 2 বার, উচ্চ রক্তচাপে দিনে 2 বার 20 বা 40 mg, migraine প্রতিরোধে প্রতিদিন রাতে 20 mg। খালি পেটে খেলে ওষুধ তাড়াতাড়ি কাজ করে, তবে কেউ গ্যাস্ট্রিক প্রবণ হলে খাবারের পরে খাওয়াই ভালো বা সাথে গ্যাসের ওষুধ খেতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, শ্বাসকষ্ট, বিশেষ করে হাঁপানি রোগীর ক্ষেত্রে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, হৃদস্পন্দন খুব ধীরে হওয়া, বিষণ্ণতা বা স্বপ্নে ভয় পাওয়া। কারা খেতে পারবেন না? হাঁপানি রোগী, খুব কম ব্লাড প্রেশার যাদের, গর্ভবতী মহিলা ডাক্তার না বললে, যাদের হার্ট ব্লক বা হার্ট ফেলোর আছে। কখনো হঠাৎ করে ওষুধ বন্ধ করবেন না, এতে হার্ট রিদমে ঝুঁকি বাড়তে পারে। অবশ্যই এই ওষুধগুলি ডাক্তারের পরামর্শে সেবন করবেন। অতিরিক্ত নার্ভাসনেস, মাইগ্রেন, উচ্চ রক্তচাপে এটি ব্যবহার করা হয়, তবে সতর্ক না হলে ক্ষতির সম্ভাবনাও থাকে। মনে রাখবেন, ওষুধের চেয়ে লাইফস্টাইল ও খাদ্যাভ্যাসের পরিবর্তনই বেশি কার্যকর।
আবার বলছি, ওষুধের চেয়ে লাইফস্টাইল ও খাদ্য অভ্যাসের পরিবর্তনই বেশি কার্যকর। আপনার হার্ট ভালো রাখার ক্ষেত্রে কিছু পরামর্শ ফলো করতে পারেন, যেমন কম লবণ খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। লবণ বেশি খেলে রক্তচাপ বেড়ে যায়, যা হৃদরোগ বাড়ায়। দিনে 1 চা চামচের কম লবণ নিন। 2, তেল, চর্বি ও ভাজা খাবার এড়িয়ে চলুন। বেশি চর্বি, ফ্যাট হৃদযন্ত্রে ব্লক তৈরি করে, তাই ভাজা পোড়া, ঘি, মাখন বা লাল মাংস, গরু, খাসি কম খান। নিয়মিত রক্তচাপ ও কোলেস্টেরল পরীক্ষা করুন। বিপি ও কোলেস্টেরল অনিয়ন্ত্রিত থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রতি 3 মাসে পরীক্ষা করুন। নিয়মিত হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি করুন। হালকা জগিং, সাইক্লিং বা ইয়োগা উপকারী। 5, স্ট্রেস ও টেনশন কমান। দুশ্চিন্তা ও মানসিক চাপ হার্টের জন্য খুবই ক্ষতিকর। মেডিটেশন, নামাজ অথবা প্রিয় কাজ করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন জামাতের সাথে, দেখবেন এটা হার্টের জন্য অনেক ভালো হবে এবং আপনার অনেক ভালো লাগবে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন হার্টের জন্য বড় চাপ। ডায়েট ও ব্যায়ামের ওজন ঠিক রাখুন। নিয়মিত ডাক্তার দেখান ও পরীক্ষা করুন। ECG, echo, cholesterol, blood sugar এইসব নিয়মিত মনিটর করুন। পরিবারের সহানুভূতি ও মানসিক শান্তি জরুরি। ভালোবাসা, শান্তি ও মানসিক সাপোর্ট রোগ প্রতিরোধে অনেক কাজ করে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন হার্টের জন্য বড় চাপ। ডায়েট, ব্যায়াম, ওজন ঠিক রাখুন। ক্যাফেইন ও অতিরিক্ত চা কফি এড়িয়ে চলুন। বিশেষ সতর্কতা: হঠাৎ বুক ব্যথা, শ্বাসকষ্ট, বাম হাতে ব্যথা বা ঘাম হলে তাৎক্ষণিক হাসপাতালে যান। নিজের উপর পরীক্ষা চালাবেন না। সঠিক চিকিৎসা ও ডায়েট প্ল্যান একজন কার্ডিওলজিস্ট থেকেই নিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।